এক লক্ষ টাকা ডোনেশন দেওয়ার কথা, কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু সেটা দেওয়া হয়নি।
মেলার আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই চল ডোনেশনটা দিয়ে আসি।
যাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো।
হ্যাঁ চল। তবে যাবো তো ঠিক, আজ একটা কাজ করি তো, অঞ্চল হইয়া ঘুরি।
হ্যাঁ, অঞ্চল আর কি পাতা তোমার।
আরে শোনা গেছে অঞ্চলে বলে কোনো চৌকিদার থাকে
হ্যাঁ, চৌকিদার আছে, রাইট নাইট চৌকিদার করছে, দিনও তো আছে।
নাও তো আসিবা পারে, একটা জাস্ট ভিজিট করে আসি।
সময়টা নষ্ট করবো আরো যাবো, চলো দেখা করে কি যাবো, চলো হ্যাঁ চলো চলো।
আরে গাড়ি তো যাবো,
হ্যাঁ, এ তো বোধ হয় চৌকিদার আবার এ ভাই ইহা সে নিন্দা দিবা ধরছে গে আল্লাহ। হ্যাঁ,
কি আছে চৌকিদার আছে?
হ্যাঁ, নিন্দা গিয়েছে, উহা নিন্দা গিয়েছে।
ও ঘুমাই গেছে।
হ্যাঁ, পয়সা খালি খাতে বা।
আচ্ছা মুই একটু ভিতরে যাসু, আর তুই একটা কাজ করতো, আরে গাড়িটা ওই আধা কিলোমিটার দূর, ওঠে আটটা রাখে না, চাবিটা নেওয়ার খেয়াল।
যাও যাও। হ্যাঁ, হুম, আচ্ছা চাপছে না, ঠিক আছে, তোমার তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ যা, হ্যাঁ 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 তুই গাড়িটা চাবিটা নিয়ে আয়।
হুম, এটা গন্ডগোল আছে, এটা গন্ডগোল আছে।
এই ছটকি ছটকি আবার তোর তো শেষ, এখন তোর মরার পাল্লা হবা, মরার পাল্লা।
ইয়া মারি ফেলে, সাধারণ লোকটা মারি ফেলাতে, হ্যাঁ, ইয়া চোখে তাক মারি ফেলে। হ্যাঁ,
আবার
হ্যাঁ
হ্যাঁ, তোর এই মৃত্যুর জন্য, এই মৃত্যুর সম্পূর্ণ দায়িত্ব হবে
হ্যাঁ
বিজয়।
ইয়া মারি ইয়া
প্রেম করার শখ, প্রেম প্রেম করার শখ। দেখ।
হ্যাঁ ইয়ার চেয়ার খান উল্টা দিছে। মানে জনসাধারণ আমাক কিভাবে না ফেলেছে আর ফোন করছিলে
হ্যাঁ, ফাটাফাটি। রাত রাত সাড়ে বারোটা, অঞ্চল অফিসে আয়,
ফাটাফাটি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইয়া ফাটাফাটি তো ফাটাল এবার।
খেলা তো কেবল শুরু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরুজি, হঠাৎ করে রাতের বারোটার দিকে ফোন।
হ্যাঁ,
ওই মালাহান জপতে জপতে আমি বুঝবা পারি তো কেসটা কিছু গোলমাল আছে।
অঞ্চল অফিস ভাঙচুর,
হ্যাঁ,
লোকার ভেঙ্গে দশ থেকে পনেরো লক্ষ টাকা চুরি,
বাহ
আর লোকারের চাবি।
বাহ গুরুজি,
এগিলার পা গাজাতে হবে যেন হাঁটতে।
হ্যাঁ, কিন্তু মালটা কোন গুদামে ঢুকবে গুরুজি?
হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। বেকায়দা, এ দেখ,
হুম দেখাচ্ছি তো
এই লোকারের চাবি কিভাবে হাঁটতে হাঁটতে বিজয়ের বাড়িতে গিয়ে পৌঁছায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তোমার ছুটিবে কৃষ্ণ কৃষ্ণ ছুটিবে।
এটা বিজয়ের বাড়ির আশেপাশে পৌঁছবার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ উহা দেখাল।
বাহ গুরুজি, ভক্তি ভাবটা আমি শেষ করে দিই। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ খুব বাহানা করে।
নেতারাই
তাহলে গুরুজি
শুনবে কাদা, সবকিছু দেখার পরেও কিচ্ছু দেখিসনি।
না, চোখ থাকে অন্ধ মতো,
হ্যাঁ
কুন্ডে কবা লাগে কুন্ডে না কবা লাগে, ওটা শালা আমজানছি খাইলে জনসাধারণ দেখা যায়। আগত তো ফাটাফাটি পূজা হবে।
হ্যাঁ, হ্যালো পুলিশ স্টেশন।
পুলিশ হচ্ছে, পুলিশ হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, আরে অঞ্চলে খুন হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু খুনটা করলো কে? কে খুন করলো? হ্যাঁ আসুন আপনারা তদন্ত করুন, এটা পুলিশের কাজ।
হ্যাঁ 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 পুলিশ হচ্ছে, কাই খুন করি বুঝবে তো
সেটা তদন্ত করে পুলিশ ধরবে।
তোমার দেখার দরকার।
নমস্কার ঈশ্বরবাবু, আপনি ফোন করলেন যে অঞ্চল অফিসে খুন হয়ে গেছে, কি করে হলো, কি করে?
আরে বলে অরাজক দেশ, অরাজক, অরাজক, অরাজক।
দুনিয়া শেষ হয়ে যাবে তো।
এটা তো অঞ্চলের চৌকিদার,
এ চৌকিদার।
এর আরো দুশ্মন খায় হল। হ্যাঁ,
চৌকিদারকে খুন করলো রাত্রের মধ্যে। আচ্ছা, অঞ্চল অফিসে তো সব জিনিসপত্র ছড়ানো ছিটানো।
হ্যাঁ
আচ্ছা, অঞ্চল অফিসে কি আপনাদের কোনো ট্যাক্সের টাকা ফাকা থাকে?
এই লালটনটা ভাঙিয়ে দিচ্ছি তো, লালটনটা
টাকা থাকে কি?
টাকা,
হ্যাঁ, আপনার লকারও তো ভাঙা দেখছি আমি।
হ্যাঁ লোকারে টাকা ছিল,
দুই এক টাকা ছিল হ্যাঁ
আচ্ছা
লোকারে ট্যাক্সের টাকাগুলো ছিল,
হুম,
আচ্ছা, সে টাকাও তো নেই, সব লকারটা ভাঙা,
টাকা নেই। আরে আরে টাকারই লোভে হয়তো। আচ্ছা আপনাদের মধ্যে কে প্রধানকে ফোন করেন একটু।
খুন করেছে। প্রধানকে ফোন করো আর ইনার স্ত্রীকে একটু খবরটা দেওয়া হোক, এটা তো পাশেই বাড়ি, তাই তো?
হ্যাঁ ঘটনাটা হচ্ছে অফিসার, এইভাবে এইভাবে নিরীহ মানুষগুলো যদি খুন হয়ে
হ্যাঁ বলুন।
কোন হয়
যায়, রাজনীতি করা যাবে কার দ্বারা?
না যাবেনি তো। হ্যাঁ হুম,
সেটাই তো, পুলিশ প্রশাসন থাকতেও মানুষ খুন হয়ে যাচ্ছে, আপনারা সেটাই বলতে চান তো?
আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই বর্তমান সমাজে পুলিশের পুলিশের কাণ্ড কীর্তি দেখে।
পুলিশের
দেখুন ঈশ্বরবাবু, আমাদের উপর একটা চাপ আছে, আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়। তবে আপনি এখানে কি করে আসলেন?
হ্যালো, হ্যাঁ প্রধান বাবু, হ্যাঁ আপনার প্রধান অফিস থেকেই বলছি।
মানে কোথায় গিয়েছিলেন বা কি এরকম কিছু?
আসুন একটু প্রধান অফিসে আসুন, আপনার চৌকিদারের মার্ডার হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ঈশ্বর বাবু আছে, হ্যাঁ তাড়াতাড়ি আসুন।
এনার স্ত্রীকে খবরটা দাও।
কি যুগটা কি আসছে? কি ব্যাপার রায় বাবু, রাজবাবু,
এরকম যদি লোক মরে
আসুন আসুন প্রধান সাহেব আসুন।
হঠাৎ এখন টাইম কটা বাজে? রাত
এখন মোটামুটি বারোটা বাজে।
বারোটার সময় হঠাৎ কে?
হাবাদ চৌকিদার খুন।
আবার
হাবাদ ভাই, ওরে হাবাদ ভাই, এত সিধা সাদা মানুষটা সেই রাত বারোটার সময় কার এত হিম্মত সেই অঞ্চল অফিসের মধ্যে অক্ষম করে রাখিল? ঈশ্বর ভাই।
এই প্রশ্নটা তো মুই তো করিবা চাহাচু।